তারপর এনআরসি হবে, তারপর দেখবেন যাদের নাগরিকত্ব দেবো বলেছিল তাদেরকে এনআরসি করে আসামে যেভাবে বারো লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে, একইভাবে এরা বাংলার মানুষকে বঞ্চিত করে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। বিজেপি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছে। আমি ভয় দেখাই না, এই মাটির লোকেরা ভয় পায় না। আমি আপনাদের এখানে ক্যামেরা আছে তো মায়েরা, দেখতে পাচ্ছেন সবাই, সংবাদ মাধ্যমের বন্ধু আছে, কটা ক্যামেরা রয়েছে? প্রায় বিশটা ক্যামেরা রয়েছে, মোবাইল ফোন রয়েছে, আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে। আপনি আমার কথাটা রেকর্ড করুন, আমি যেটা বলছি। বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী এসে যদি ঘোষণা করে যে আমরা নিঃশর্তে নাগরিকত্ব দেব, আর কোনো এনআরসি হবে না, তৃণমূলের কেউ সমর্থন করুক আর না করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় CAA কে সমর্থন করবে, আমি কথা দিয়ে যাচ্ছি।
আমি CAA নিয়ে সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের তীব্র প্রতিবাদ করছি। কারণ তিনি যে মন্তব্য মন্তব্যটা করেছেন গতকালকে রোববার বনগাঁ লোকসভা কেন্দ্রে, সেই মন্তব্যটা তিনি ভারতীয় সংবিধানের যে আদর্শ, ধর্মনিরপেক্ষ আদর্শ, তার সম্পূর্ণ খেলাপে গিয়ে তিনি এই মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি নিঃশর্ত হয়, নাগরিকত্ব করে নিঃশর্তভাবে দেয়া হয়, তাহলে পর আমি CAA কে মেনে নেব। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে CAA যে জন্য CAA করা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী যে কয়েকটা দেশ, মুসলিম দেশ, যেটা আফগানিস্তান, তারপরে বাংলাদেশ, পাকিস্তান, এরকম যে দেশগুলো আছে, সেখান থেকে যারা হিন্দুরা এখানে চলে এসছে ধর্মীয় নির্যাতনের কারণে, তো তারা ধর্মীয় নির্যাতনের কারণে যে এসছে তাদেরকে নিঃশর্তভাবে যদি নাগরিকত্ব দেওয়া হয় তাহলে তিনি মেনে নেবেন বলছেন। এবং এমনও এই কথাটাও বলছেন যে দল যদি এটাকে না মানে তবুও তিনি মানবেন। অর্থাৎ তিনি এ ব্যাপারে অত্যন্ত কঠোর, হ্যাঁ, এটাকে মানে মানার ক্ষেত্রে তিনি অত্যন্ত ডেডিকেটেড, হ্যাঁ, এইরকম একটা তিনি এ করতে চাইছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সিএটা হচ্ছে ভারতে যে ধর্মনিরপেক্ষতার আদর্শ তার সম্পূর্ণ বিপরীত। এখানে ধর্ম দিয়ে কোনো কোনো কিছুই হতে পারে না। কেউ বাইরে থেকে যে আসে, যে কোনো কারণে হোক, তারা এখানে যদি আসে, আশ্রয় পাওয়ার উপযুক্ত হয়, কন্ডিশনকে তারা ফুলফিল করে, তাহলে পর তারা নাগরিকত্ব পেতে পারে। এখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ বলে কোনো কথা নেই। কিন্তু তিনি এই কথাটা বলার মধ্য দিয়ে নিঃশর্তভাবে দিয়ে নাগরিকত্ব দিলে সিএকে মেনে নেবেন, এর মধ্য দিয়ে তিনি সেই ধর্মনিরপেক্ষ আদর্শটাকে খেলাপ করছেন। এখানে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এখানে যদি ওই ধর্মীয় অত্যাচারের কারণে আসার এইটাকে যদি রেখে দেওয়া হয় তাহলে আবার এটা প্রমাণিত হয় যে মুসলিম কান্ট্রিগুলো হিন্দুদের, সেখানকার হিন্দুদের উপর অত্যাচার করে। বিজেপি যেটা করতে চায়, বিজেপি যেটা হিন্দু মুসলিমের খেলা খেলতে চায়, সেইটাকে কিন্তু সিএর মধ্যে নিয়ে এসছে। হ্যাঁ, এখানে ধর্মীয় অত্যাচারে যে সব আসে তা নয়, কোনো কোনো ক্ষেত্রে হয়, আমাদের এদেশেও হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন দেশে হচ্ছে, হ্যাঁ, এটা নিন্দনীয়, কিন্তু এই জন্য যে আসছে সেটা কিন্তু নয়। এক্ষেত্রে আরও একটা বিষয় হচ্ছে যে যদি সিএটাকে এইভাবে লাগু করা হয় তাহলে পরে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, তারপর বাংলাদেশের সঙ্গে আমাদের যে কূটনৈতিক সম্পর্কটা রয়েছে, বৈদেশিক সম্পর্কটা রয়েছে, সেটা ক্ষুণ্ণ হবে। কারণ এটা এটা মোটেই সত্য নয় যে ধর্মীয় অত্যাচারের কারণেই কিন্তু তারা শুধু আসে। এখানে তাদের অর্থনৈতিক কারণ আছে, আরও অনেক মানসিক কারণ আছে, বিভিন্ন কারণ, সেই কারণে কিন্তু আসে। আমি এক একটা উদাহরণ হিসাবে দিই যে গত দু হাজার উনিশ দু হাজার উনিশ থেকে প্রায় আড়াই লক্ষ প্রায় আড়াই লক্ষ ভারতীয় বিদেশে চলে গেছে, অন্য দেশে নাগরিকত্ব নিয়েছে। তাহলে কি বলবো যে তারা ধর্মীয় অত্যাচারে গিয়েছে? তারা ধর্মীয় অত্যাচারে তাহলে কেন গেল? শুধুমাত্র কানাডাতে দু হাজার, আমি আমি পরিসংখ্যানটা একটু গোলমাল এই করছি মনে হয়, দু হাজার এগারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আমরা দেখেছি যে প্রায় ষাট লক্ষেরও বেশি ভারতীয় বিদেশে চলে গেছে, বিদেশে নাগরিকত্ব নিয়েছে। তো তাহলে তাহলে পরে কি আমরা বলবো যে এই যে এত পরিমাণ মানুষ বিদেশে চলে গেল, তারা নাগরিকত্ব নিল, সেটা কি ধর্মীয় অত্যাচারে? যদি কেউ বলে সেটাকে আমরা, অন্য কোনো দেশ যদি বলে, পাকিস্তান যদি বলে বা অন্য কোনো দেশ বলে, সেটাকে আমরা কি মানব? দু হাজার বাইশ সালে আড়াই লক্ষ আড়াই লক্ষ শুধু দু হাজার বাইশ সালে আড়াই লক্ষ গিয়েছে। তো এটা কি বলবো, মানে এই দু হাজার বাইশ সালে একুশ সালে শুধুমাত্র কানাডাতে প্রায় দেড় লক্ষ, সোয়া লক্ষ, শুধুমাত্র কানাডাতে সোয়া লক্ষ ভারতীয় গিয়েছে, সেখানকার নাগরিকত্ব নিয়েছে। তাহলে পরে এই যে তারা গিয়েছে কেন? যে তারা ভারতে তারা সেখানে ব্যবসা বাণিজ্য হোক বা বিভিন্ন সুযোগ সুবিধা অনুকূল পরিবেশ বলে মনে করেনি বা যে কোনো কারণে হোক তারা গিয়েছে। সুতরাং সিএতে যেভাবে কতগুলো মুসলিম কান্ট্রিকে টার্গেট করে এখানে এইটা করা হচ্ছে এবং এখানকার হিন্দু মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধাবার চেষ্টা করা হচ্ছে। যদি CAA কে এইভাবে কর প্রশ্রয় দেওয়া হয় তাহলে পরে এখানে সাম্প্রদায়িকতা প্রশ্রয় দেওয়া হয়। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন সেটা কিন্তু মোটেই সত্য নয়, ঠিক নয় এবং সেটা কোনো কোনো মতেই গ্রহণযোগ্য নয়। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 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 কথাটা যেন প্রত্যাহার করে, এটা আমার দাবি থাকবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল বলেছেন, নিঃশর্তভাবে হলে দেওয়া যায় না। এখানে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ, সে ধর্মনিরপেক্ষতার আদর্শকে সেখানে প্রতিষ্ঠিত মেনে সব কিছু করা দরকার, যেটা যেটা তিনি স্বীকার করতে চাননি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটা আমি তীব্র প্রতিবাদ করছি। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি এসডিপিআই এর রাজ্য কমিটির সহসভাপতি।